প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ঢাকার অন্যতম পর্যটন কেন্দ্র সামরিক জাদুঘর ঘুরে দেখাবো। প্রিয় দর্শক, আমরা জাদুঘরের সামনে চলে আসছি। দেখুন সেই জাদুঘরের সামনের চমৎকার দৃশ্যটি, সামনে চমৎকার ফোয়ারা এবং বাহির থেকে জাদুঘরটি কেমন দেখা যাচ্ছে আপনারা দেখতে থাকুন। আসলে অনেক চমৎকার। কিছুদিন আগেও জাদুঘরটি এমন ছিল না, এখন অত্যাধুনিক করা হয়েছে যে আপনি গেলে আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। তো আমরা জাদুঘরের ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢোকার পরেই মানচিত্র এবং বাংলাদেশের একটি বিমান দেখা যাচ্ছে এবং টানেল দেখলাম আমরা, এবং এর পাশেই চমৎকার এই দৃশ্যটি। এটা বাহির থেকে বড় একটা ডিসপ্লে দেখা যায়, সেই ডিসপ্লের ভেতরের অবস্থাটা আমরা এখন দেখতেছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, অনেক চমৎকার চমৎকার জিনিস এখানে দেওয়া আছে, আমরা সেগুলো দেখতেছি। তখন আমরা গেলাম তোষাখানা, একটি অপশন আছে তোষাখানা, সেখানে গেলাম। তোষাখানার ভিতরে রাষ্ট্রীয় বিভিন্ন পদ পদবি, বিভিন্ন উপঢৌকন এগুলো এখানে রাখা আছে। উপঢৌকনের একটা প্রতিচ্ছবি রাখা আছে। আসলে ভিতরটা অনেক সুন্দর, বিভিন্ন জিনিস এখানে রাখা হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আসলে অনেক ভালো লাগবে। সবচেয়ে আকর্ষণীয় এখানে যে ফিচারগুলো আছে সেটা হলো আন্ডারগ্রাউন্ডে আমরা চলে আসলাম। অনেক চমৎকার, এখানে মনে হবে যেন আপনি নিজে সমুদ্রের ভেতরে আপনি আছেন, সমুদ্রের ভেতরের অবস্থাগুলো আপনি সরাসরি দেখতেছেন, এমন একটা আপনার কাছে ফিল হবে। সমুদ্রের কাছে আছেন, সমুদ্রের সৈকতে আপনি এখন বর্তমানে আছেন, এমন ফিল হবে আপনার কাছে। আসলে ভিতরটা অনেক চমৎকার, আপনি না গেলে এটা আসলে বুঝতে পারবেন না। দেখুন সমুদ্রের মধ্যে বিভিন্ন বাহিনীর জাহাজ, নৌবাহিনীর জাহাজ এগুলো চলতেছে, হেলিপ্যাডে হেলিকপ্টার নামতেছে, এগুলো এখানে দেখানো হচ্ছে। এবং সমুদ্রের চমৎকার চমৎকার দৃশ্য এখানে দেখা হচ্ছে। মনে হবে যেন আপনি নিজে সমুদ্রের একেবারে কিনারে আছেন। এখানে সবচেয়ে আকর্ষণীয় যে ফিচারটি সেটি হলো এটি, যে এটার মধ্যে আপনার কাছে মনে হবে যে আপনি সমুদ্রের মাঝে একটি জাহাজে আছেন, যুদ্ধ জাহাজ। এই যুদ্ধ জাহাজ সমুদ্রের মধ্যে চলতেছে, যুদ্ধের জন্য চলতেছে, এমন একটি আপনার কাছে ফিল হবে। তো দেখতে থাকুন, খুবই চমৎকার লাগবে এই বিষয়টা, অনেক আসলে চমৎকার লেগেছে যে মনে হয় যেন আমি নিজে সমুদ্রের মাঝখানে আছি। দেখুন এখন সমুদ্রের মধ্যে ঝড় শুরু হয়েছে। আপনার কাছে মনে হবে যে আপনি জাহাজে আছেন আর জাহাজের মধ্যে ঝড় শুরু হয়েছে। ঝড় শুরু হলে কেমন আপনার কাছে লাগবে, এই বিষয়টি আপনি এখান থেকে ফিল করতে পারেন। দেখেন সমুদ্র উত্তাল ঢেউ, উত্তাল ঢেউয়ের মধ্যে আপনি আছেন, এমন আপনার কাছে মনে হবে।
প্রিয় দর্শক দেখুন কি উত্তাল ঢেউ, আপনি জাহাজে আছেন, কেমন একটা অবস্থা। যাই হোক, এখন সেই ঢেউ থেমেছে, ঝড় থেমেছে, এখন শুরু হবে যুদ্ধ। দেখুন উপরে যুদ্ধ বিমান এবং নিচে অনেক যুদ্ধ জাহাজ দেখা যাচ্ছে। যুদ্ধ বিমান থেকে যুদ্ধ জাহাজগুলোর উপরে বোম্বিং করা হচ্ছে, আবার যুদ্ধ জাহাজ থেকে বিমানের উপরে বোম্বিং করা হচ্ছে। এক কঠিন পরিস্থিতি, আপনার চোখের সামনে এগুলো দেখা যাবে। একটু ভয় ভয়ও লাগবে, মনে হয় যেন আপনি একেবারে সেই মুহূর্তেই আছেন যে যখন সমুদ্রে যুদ্ধ চলছে, এমন এক অবস্থা। তো প্রিয় দর্শক দেখতে থাকুন যুদ্ধ, কঠিন যুদ্ধ, যুদ্ধ অনেক ভয়াবহ রূপ নেবে। তো আপনি দেখতে থাকুন।
কি গোসল করে?
দেখুন জাহাজগুলোতে আগুন ধরে গেছে, পুরা সমুদ্র যুদ্ধের ভয়াবহতায় লাল বর্ণ ধারণ করেছে। কি এক ভয়াবহ কঠিন অবস্থা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হে আল্লাহ, কি কঠিন এক অবস্থা। আস্তে আস্তে যুদ্ধ কমে আসতেছে, ভয়াবহতা, যুদ্ধের ভয়াবহতা কমে আসতেছে। দেখুন সমুদ্রের অবস্থা। এর মধ্যে একটা তিমি সাগর থেকে উপরের দিকে লাফ দিয়েছে, অনেক চমৎকার। তো সেই দৃশ্যটি আমরা শেষ করলাম। এবার অন্যান্য ফিউচারগুলো আমরা দেখব। তো পুরা আন্ডারগ্রাউন্ডের পুরো তালাটি, পুরো একটি তালা সুন্দরভাবে পুরাটা একসাথে দেখানো হচ্ছে। দেখুন কেমন লাগে আপনার কাছে। এখানে আরো একটি চমৎকার ফিচার আছে, দেখুন যে মাছ, বড় বড় তিমিও এখান দিয়ে চলাফেরা করে, একেবারে মনে হবে আপনার সাথে আপনার গা ঘেঁষে ওরা যাচ্ছে এমন মনে হবে। দেখুন এটার মধ্যে আপনি যদি দাঁড়িয়ে থাকেন আপনার কাছে কেমন লাগবে, অনেক ভালো লাগবে। এখন বাচ্চারা খেলতেছে, মাছ ধরতেছে, মানে মাছকে স্পর্শ করতেছে, এমন মনে হবে যে বাস্তবিক আপনি মাছ স্পর্শ করছেন, কিন্তু আসলে বাস্তবতা মাছ দেখা যায় না, মাছ ধরা যায় না।
প্রিয় দর্শক, আমরা সেই আন্ডারগ্রাউন্ডের সেই চমৎকার দৃশ্য শেষ করে এবার আমরা ওপরের দিকে উঠলাম। বিভিন্ন যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন অস্ত্র এখানে দেখানো হচ্ছে এবং যুদ্ধ বিমান দেখুন, যুদ্ধ বিমানগুলো এখানে টানিয়ে রাখা হয়েছে। এর একটি কপি আর কি কপি টানিয়ে রাখা হয়েছে, অনেক চমৎকার। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন যেন আরো সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখাতে পারে। তো দেখতে থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওই দূর সীমানায়, আকাশের নীলিমায়, যেখানে সাদা বক ডানা মেলে উড়ে উড়ে চলে যায়, আমার ইচ্ছে করে মাঝে মাঝে, আমার ইচ্ছে করে মাঝে মাঝে হারিয়ে যেতে কোনো অজানায়। ওই দূর সীমানায় রোদ মাখা চৈতির অলস দুপুরে, উদাসীন মন আমার হারায় সুদূরে। রোদ মাখা চৈতির অলস দুপুরে, উদাসীন মন আমার হারায় সুদূরে। আঁকা বাঁকা মেঠো পথ পেছনে ফেলে, আঁকা বাঁকা মেঠো পথ পেছনে ফেলে, মন ছুটে চলে দূর মদিনায়। আমার ইচ্ছে করে মাঝে মাঝে, আমার ইচ্ছে করে মাঝে মাঝে হারিয়ে যেতে কোনো অজানায়। ওই দূর সীমানায় কোকিলের কুহু কুহু সুরের মায়ায়, মধুর মাডরে বাঁধে আমায়। কোকিলের কুহু কুহু সুরের মায়ায়, মধুর মাডরে বাঁধে আমায়। চেনা যত সুর আছে লাগে অচেনা, চেনা যত সুর আছে লাগে অচেনা, অজানে সুরে যদি ডাকে আমায় হারিয়ে যেতে কোনো অজানায়। ওই দূর সীমানায়, আকাশের নীলিমায়, যেখানে সাদা বকডানা মেলে উড়ে উড়ে চলে যায়। আমারও ইচ্ছে করে মাঝে মাঝে, আমারও ইচ্ছে করে মাঝে মাঝে হারিয়ে যেতে কোনো অজানা ওই দূর সীমানায়।
তাজদারে মদিনা।